ও খলিল চাচা, খলিল চাচা, ওইনে কি হরেন?
এ বেটা, তুই কেডা? তুই কি দিন কেন হইছ?
কই না তো, আমি তো ঠিকই দেখতে আছি, তুমি কোলার মধ্যে বন বাঁচতে আছো।
এই সামরা, তাইলে আবার জিগা কা? মুই আনে কি করি?
রাগ হইও না তো, তুমি কি জানো দেশের খোঁজ খবর কি? হ্যাঁ কি রাখছো?
কে? দেশে কেউ কি মিছিল মারছে?
না চাচা, মিসাইল না, হের চেয়েও বড় ভয়ঙ্কর।
দেশে কি করোনা ভাইরাস আবার আইছে?
না চাচা, এটা কোনো ভাইরাস না, এটা রাসেল ভাইপার সাপ।
হ্যাঁ, আবার নতুন কি? ওর পাড়ার তলায় কত সাপ পিসা বাইরে লেছি।
দূর মিয়া, এসব জাতি সাপ, দাঁড়াই সাপ, হের চেয়েও বিষাক্ত সাপ। হেরা তো লড়াই না, এটা লড়াই কামড়ায় মানুষ।
এ বেটা, ও কওটাও কি একই সত্যি?
হয় চাচা, উত্তরকান্দায় কেটা জানি বিলের পাশে ওই সাপটার দেখছে।
ও মা গো মা!
ও কি চাচা, তুমি বলে পায়ের তলে সাপ পিছিয়ে মারিয়ে এলো?
ও তোর লগে আমি ইয়ার কি করছি?
ও কি চাচা, তুমি কি ডরাইতে আছো?
কই না তো, মোর বাড়ি কাম আছে, সর।
No, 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 no.
দেখছো হালার বলার সাহসী লোক।
প্রিয় ভিউয়ার্স, আমরা অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে প্রতিদিন শুটিং করতে আমরা বাধাগ্রস্ত হচ্ছি, তাই আমরা এই নাটকটি আনতে অনেক দেরি করে ফেলেছি এবং আজকের এই ভিডিওটি আপকামিং ভিডিও হিসেবে আমি দিয়ে দিলাম। আমরা খুব তাড়াতাড়ি এর ফুল ভিডিও অথবা ফুল নাটক আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, Tarun Multimedia পরিবারের সাথে থাকবেন। আমাদের ছোট্ট পরিবারের সাথে থাকতে হলে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের নতুন ভিডিওটি দেখবেন রাসেল ভাইপার সম্পর্কে, এবং আমরা আরও অনেক বিষয় সামনে কাজ করতে যাচ্ছি, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের নাটকের জন্য কে কে অপেক্ষা করবেন এই ভিডিওতে কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন।